দাঁড়াও, জীবন নিয়ে আর এক মুহূর্তও নষ্ট নয়। যে জীবনটা তুমি এখন যাপন করছো সেটা তোমার জীবন নয়, সেটা অন্যের বানানো একটা খাঁচা। তুমি কি ভেবেছ একটা নিরাপদ চাকরি, একটা স্থিতিশীল সম্পর্ক এগুলোই শান্তি এনে দেবে? ভুল! এটা সবচেয়ে বড় ভুল। ভেতর থেকে একবার নিজেকে প্রশ্ন করো, তুমি কি সুখী, নাকি প্রতিদিন সকালে একটা বোঝা নিয়ে ঘুম থেকে ওঠো? তোমার চারপাশে যে সফলতার গল্পগুলো দেখছ তার নিরানব্বই শতাংশই মিথ্যা। এই চকচকে পর্দার আড়ালে তোমার ভেতরের মানুষটা কিন্তু প্রতিদিন একটু একটু করে মরে যাচ্ছে। কেন? কারণ তুমি ঝুঁকি নাওনি। তুমি সেই জাহাজ হয়ে বন্দরে নোঙর করে আছো যা সমুদ্রের ঝড়ের জন্য তৈরি হয়েছিল। এই স্থিতিশীলতার ভয়, এই নিরাপত্তার নামে যে কাপুরুষতা, সেটাই তোমার সবথেকে বড় শত্রু। কিন্তু আমি তোমাকে বলছি, এই পৃথিবীতে একজন মানুষ ছিলেন, অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভজবস। তিনি নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছেন সাফল্য কেবল পাগলামোতেই জন্ম নেয়। স্টিভ জবসের তিনটে গল্প, তিনটে শিক্ষা আজকের পর থেকে তোমার জীবন বদলে দেবে। এই গল্পগুলো তোমাকে শেখাবে কিভাবে সব ভয়, সব সমালোচনাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের অপ্রচলিত পথে হাঁটতে হয়। মনোযোগ দাও, চোখ বন্ধ করো আর শুনো, এই কথাগুলো কেবল তোমার জন্যই বলা হচ্ছে। চলুন শুরু করা যাক সেই তিনটি চরম সত্য দিয়ে। প্রথম সত্য, কৌতূহলের ঝুঁকি, এলোমেলো বিন্দুগুলোই আসল পথ। তোমার জীবনের প্রথম শিক্ষাটি লুকিয়ে আছে কৌতূহলের চরম ঝুঁকির মধ্যে। স্টিভ জবসের কথা ভাবো। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র, কিন্তু মাত্র ছ মাস পরে তিনি একটি চরম সিদ্ধান্ত নিলেন, বিশ্ববিদ্যালয় ছেড়ে দেওয়া। কেন? কারণ তিনি দেখলেন তার বাবা মায়ের সব জমানো টাকা খরচ হচ্ছে এমন ক্লাসের পেছনে যার কোনো অর্থ তিনি খুঁজে পাচ্ছিলেন না। তিনি নিলেন এক চরম ঝুঁকি। তিনি নিরাপদ কিন্তু অর্থহীন পথ ছেড়ে দিলেন। কলেজ ছাড়ার পর তার জীবনটা কষ্টের ছিল। তিনি বন্ধুদের রুমে মেঝেতে ঘুমাতেন, কিন্তু এই কষ্টের মধ্যেই তিনি একটি বিশাল স্বাধীনতা পেলেন, পছন্দের কাজ করার স্বাধীনতা। তখন তার ভেতরের আগুন, তার কৌতূহল তাকে এমন এক ক্লাসে নিয়ে গেল যা কোনো কাজে আসার কথা ছিল না। সেটি হলো ক্যালিগ্রাফি। তিনি ফন্ট ডিজাইন শিখলেন, অক্ষর সাজানোর শিল্প। এই শিল্পকে তিনি ভালোবাসতেন কোনো লাভের আশা ছাড়াই। কিন্তু কি হলো দশ বছর পর? তার সেই কৌতূহল, তার সেই অপ্রচলিত শখটি কম্পিউটার ইতিহাসে এক বিপ্লব এনে দিল। স্টিভ জবসের হাত ধরেই ম্যাক কম্পিউটার পেল পৃথিবীর প্রথম সুন্দর এবং নির্ভুল ফন্ট ডিজাইন। যদি তিনি সেদিন নিরাপদ পথে থাকতেন, যদি তিনি যুক্তি মেনে চলতেন, তাহলে ক্যালিগ্রাফির মতো অকেজো ক্লাস কখনোই করতেন না। ফলে আজকের এই সুন্দর কম্পিউটার জগৎটাই তৈরিই হতো না।
এটাই প্রথম শিক্ষা। তোমার ভেতরের কৌতূহলকে সম্মান করো। আপনি যে কাজটি ভালোবাসেন, যা আপনাকে আনন্দ দেয়, সেটার কোনো তাৎক্ষণিক লাভ না থাকলেও সেটা করে যান। আপনার সজ্ঞা বা ইন্টুইশন আপনাকে সেই পথে ঠেলে দিচ্ছে যা ভবিষ্যতে আপনার সব থেকে বড় আবিষ্কার হয়ে উঠবে। মনে রাখবেন, আপনি কখনোই ভবিষ্যতের দিকে তাকিয়ে অতীতের এলোমেলো বিন্দুগুলোকে এক সূত্রে বাঁধতে পারবেন না। এটা শুধুমাত্র পেছনে ফিরে তাকালেই স্পষ্ট হয়। কাজেই বিশ্বাস রাখুন, আপনার জীবনের সব এলোমেলো অংশ, সব ব্যর্থ চেষ্টা, সব কৌতূহল একদিন ঠিকই জোড়া লাগবে। এটাই আপনার সাফল্যের বীজ। তুমি সেই বীজ রোপণ করে যাও, ফল একদিন আসবেই। দ্বিতীয় সত্য, প্রত্যাখ্যানের ক্ষমতা, ব্যর্থতাই তোমার মুক্তি। দ্বিতীয় শিক্ষাটি আরও কঠিন, প্রত্যাখ্যানের ক্ষমতা। এই শিক্ষা তোমাকে শেখাবে কীভাবে হারার ভয়কে জয় করতে হয়। স্টিভ জবসের জীবনটা দেখো। মাত্র কুড়ি বছর বয়সে এক গ্যারেজে শুরু হয়েছিল তার কোম্পানি। মাত্র দশ বছরে সেই অ্যাপেলকে এক বিশাল কোম্পানিতে পরিণত করলেন। কিন্তু ত্রিশ বছর বয়সে ঠিক সাফল্যের চূড়ায় থাকার সময় তার নিজের হাতে গড়া অ্যাপেল কোম্পানি থেকে তাকে প্রকাশ্যেই বের করে দেওয়া হলো। নিজের জীবন থেকে এর চেয়ে বড় প্রত্যাখ্যান আর কি হতে পারে? জীবনের সব স্বপ্ন, সব পরিচয় এক মুহূর্তে হাতছাড়া হয়ে গেল। এই পরিস্থিতিতে বেশিরভাগ মানুষ কি করে? তারা ভেঙে যায়। তারা আর কোনো ঝুঁকি নেয় না। তারা সেই স্থিতিশীলতার কারাগারে আরও শক্ত করে নিজেদের বন্দি করে দেয়। কিন্তু স্টিভজবস কি করলেন? তিনি সেই অন্ধকার সময় একটা চরম সত্য উপলব্ধি করলেন। কোম্পানি তাকে প্রত্যাখ্যান করেছে, কিন্তু তার কাজকে ভালোবাসা কমেনি। সেই ভালোবাসাই ছিল তার একমাত্র পুঁজি। সেই ভালোবাসাই তাকে আবার উঠে দাঁড়ানোর শক্তি দিল। তিনি বুঝতে পারলেন, চাকরিচ্যুত হওয়াটা আসলে তার জীবনের সবথেকে ভালো ঘটনা ছিল, কারণ সাফল্যের ভার থেকে মুক্ত হয়ে তিনি আবার শূন্য থেকে শুরু করলেন। এর ফল হল নেক্সট এবং পিক্সারের মতো প্রতিষ্ঠান। পিক্সার থেকে এলো টয় স্টোরি, যা পৃথিবীর ইতিহাস বদলে দিল। এটাই দ্বিতীয় শিক্ষা। তোমার ভালোবাসার কাজ আপনাকে ব্যর্থতার ভয় থেকে মুক্তি দেয়। যদি তুমি এমন কাজ করো যা তুমি মন থেকে ভালোবাসো, তাহলে ব্যর্থতা তোমার কাছে একটি শিক্ষা মাত্র। এটা তোমার আত্মাকে আঘাত করে না। কিন্তু যদি আপনি অন্যের চাপে এমন কাজ করেন যা আপনি ভালোবাসেন না, তাহলে ব্যর্থতা আপনার আত্মমর্যাদাকে চূর্ণ করে দেবে। যদি তুমি ব্যর্থ হও, তাহলে এটা মনে রাখবে, হারার ভয় কমে যাওয়ার সবথেকে ভালো উপায় হল এই কাজটাকে মন থেকে ভালোবাসা। যদি এখনও তোমার ভালোবাসার কাজ খুঁজে না পাও, তাহলে খুঁজতে থাকো, থেমো না। সেই কৌতূহলের আগুনকে জ্বলতে দাও। সেই ভালোবাসাটাই তোমাকে যে কোনো পরাজয় থেকে আবার উঠে দাঁড়ানোর শক্তি দেবে। তোমার জীবনেও হয়তো এমন তেতো ওষুধ দরকার, দরকার সেই ধাক্কা যা তোমাকে আরামের জায়গা থেকে বের করে দেবে। সেই আঘাতকে গ্রহণ করো।
তৃতীয় সত্য, মৃত্যুর সময়সীমা চূড়ান্ত সিদ্ধান্ত নেবার সময়। এবার শেষ এবং সবচেয়ে শক্তিশালী সত্যটি তোমার সময়সীমা নিয়ে। এই শিক্ষা তোমাকে বাঁচতে শেখাবে। স্টিভজবস প্রতিদিন সকালে নিজেকে একটি প্রশ্ন করতেন, আজ যদি আমার জীবনের শেষ দিন হতো তাহলে কি আমি তাই করতাম যা আমি আজ করতে যাচ্ছি? যদি সেই প্রশ্নের উত্তর না আসত তাহলে তিনি বুঝে যেতেন পরিকল্পনায় পরিবর্তন আনতে হবে। এই ভাবনাটি তাকে জীবনের বড় বড় সব সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। কেন জানেন? কারণ মৃত্যুর মুখে তোমার সব গর্ব, তোমার ব্যর্থতার ভয়, তোমার লজ্জা সবকিছু উবে যায়। টিকে থাকে শুধু সত্যিকারের গুরুত্বপূর্ণ জিনিসগুলোই। এই ডিজিটাল যুগে আমরা অন্যের মতামতকে এতটাই গুরুত্ব দিই যে আমরা ভুলে যাই যে আমাদের সময় সীমিত। আমরা এমন জীবনযাপন করি যা শুধু অন্যের লাইক পাবে, কিন্তু যা আমাদের নিজের মনকে শান্তি দেয় না। কিন্তু স্টিভজবস আমাদের শিখিয়েছেন, আপনি একদিন মরে যাবেন। তিনি নিজেই ক্যান্সারের সময় মৃত্যুর খুব কাছাকাছি গিয়েছিলেন। সেই অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল, অন্য কারো জীবনযাপন করে আর সময় নষ্ট করো না। আপনার মন যা চায় তা না করার আর কোনো কারণ থাকতে পারে না। সাহসী হন, নিজের ভেতরের কণ্ঠস্বরকে কোলাহলে চাপা দেবেন না, কারণ শুধুমাত্র তোমার মনই জানে আপনি আসলে কি হতে চান। চূড়ান্ত বার্তা, আগুন জ্বালান। আজ আমরা স্টিভ জবসের তিনটি চরম সত্য শিখলাম। এক, কৌতূহলী পথ, তোমার ভেতরের কৌতূহলকে বিশ্বাস করো। দুই, প্রত্যাখ্যানই মুক্তি, হারার ভয়কে ভুলে যাও। তিন, সময়সীমা সামনে, নিজের মন যা চায় তাই করো। আর নয় অজুহাত, আর নয় অপেক্ষা। তোমার ভিতরের সেই আগুনটাকে নিভতে দেবেন না। স্টিভ জবসের চূড়ান্ত বার্তা মনে রাখবেন, ক্ষুধার্তথেকোবোকাথেকো। এখন তোমার পালা। তোমার জীবনের সেই প্রথম সাহসী পদক্ষেপ কোনটি যা আপনি এতদিন ভয়ে আটকে রেখেছেন? নিজের কমেন্ট বক্সে ভয়ের দেওয়াল ভেঙে তোমার সেই একটি ঝুঁকি বা লক্ষ্যটি লিখুন। লিখে ঘোষণা করুন, আর নয় স্থিরতা, আমি শুরু করছি। যদি এই কথাগুলো আপনার জীবনকে একটুও স্পর্শ করে থাকে, যদি মনে হয় আপনার কোনো বন্ধুরও এই বার্তা শোনা জরুরি, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সাহস দেখান, তোমার পথ শুরু হোক, শুরু হোক। ধন্যবাদ।